ফের শহরে হেলে পড়া বাড়ির খবর। বিধাননগর পৌরসভার পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের একাধিক বিল্ডিং পার্শ্ববর্তী বিল্ডিং এর দিকে হেলে পড়েছে এবং একটি বিল্ডিং এর কার্নিশ ছুঁয়েছে অপর একটি বিল্ডিং এ। সব বিল্ডিংগুলির বয়স সাত থেকে আট বছর। এই অঞ্চলের পুরনো বাসিন্দারা জানাচ্ছেন, মূলত এটি জলাভূমি ছিল। এই জলাভূমিগুলি ভরাট করে ছোট টালি এবং অ্যাসবেস্টারের বাড়ি তৈরি করা হয়েছিল, কিন্তু পরবর্তীকালে প্রমোটারের দৌরাত্ম্যে ছোট বাড়িগুলি ভেঙে তৈরি করা হয়েছে তিনতলা চারতলা বিল্ডিং। ফলে বিল্ডিংগুলি হেলে পড়ার ঘটনা ঘটেছে।
সবাই আপনারাও তো দেখতে পাচ্ছেন, আমরাও দেখতে পাচ্ছি।
বিল্ডিংটি হেলে গেছে। হ্যাঁ, এটা কবে দেখতে পেয়েছেন কি হেলে গেছে বা কখন জানতে পারলেন হেলে গেছে?
যখন হেলে গেছে বাড়ি হয়েছে অনেক দিন হওয়ার পর, তারপর দেখছি একদিন দেখছি বাড়ি তাকিয়ে দেখছি বাড়ি হেলে গেছে, ব্যাস।
মানে জানলা খুলতে পারছেন না।
জানলা তো এই পাশে সব তো ভেতর দিকে পাল্লা, ওখানে জানলা খোলা যায়।
কিন্তু বাড়িটি একই বাড়িতে ঝুঁকে গেছে, টাচ টাচ করে গেছে।
হ্যাঁ, দুটো বালি মানে ইয়ে হয়েছে ব্যাস। হ্যাঁ,
এটা কত কত কতদিন আগে আপনারা জানতে পেরেছেন বা দেখতে পেরেছেন?
আমরা দেখেছি তখন অনেক দিন হলো।
হ্যাঁ, এগুলো তো জলাশয় ছিল, যেমনটাই জলাশয় ছিল, এগুলো
হ্যাঁ হ্যাঁ, কে এইখানে এইখানে তো ইয়ে ছিল, মানে আমরা ছোটোবেলায় আমরা তো আমরা যখন দেখেছি এখানে বন ছিল, জং বন জঙ্গল ছিল, আর জলাশয় ছিল কি না ছিল জানি না, কিন্তু বন ছিল, উলোবন টুলোবন ছিল ছোটোবেলায়।
পুকুর ছিল, জঙ্গল ছিল, জলাশয়। আচ্ছা আচ্ছা,
তারপরে তো পরে মানে এসব জায়গায় কী করেছে, তারপরে তো এইসব ইয়ে।
কত
এবার আমরা তো ধরুন ওই পাশে ছিলাম, বাইপাসের ইয়ে স্টেডিয়াম হবে বলে তুলে সব কটাকে এখানে পাঠিয়েছে।
ও কত সালে এটা তৈরি?
আমাদের জাগানটা নিয়ে এখানে এসেছি আমরা।
কত সালে কত সালে তৈরি হয়েছিল বিল্ডিংটি?
বিল্ডিংটা তৈরি হয়েছিল তো আমরা তো এসছি, অতটা মনে নেই।
আট ন বছর পুরনো হবে।
হ্যাঁ, না না, আট ন বছর পুরনো মানে বিল্ডিংটা, হ্যাঁ বিল্ডিংটা সাত আট বছর হবে। হ্যাঁ হ্যাঁ, এই তো নিচের ফ্লোরেই থাকে।
আপনি এইখানেই থাকেন? কত তলায়? ডাউন তলায়। আপনার নাম?
রীতা বোস।
আচ্ছা, ঠিক, thank you.
প্রথমত বলি, আমি দু হাজার পনেরো সালে এখানকার কাউন্সিলর হই, কিন্তু এম চারশো একুশ যেটা নিয়ে এখন আমি শুনতে পাচ্ছি, কিন্তু আমি প্রথম যখন কাউন্সিলর হয়ে এসেছিলাম তখনই শুনেছি যে বাড়ির কয়েকটা বাড়ি বেশ হেলে আছে। তো আমি দু হাজার পনেরোতে প্রথম যখন এখানে আসি, দু হাজার ষোলো থেকে আমি কন্টিনিউয়াস কিন্তু এই ব্যাপারে অভিযোগ করে গিয়েছি। এখনও পর্যন্ত দেখুন, এখানে যে বেআইনি বিল্ডিং যদি হয়ে থাকে তার দায়িত্ব আমার না, অ্যাকচুয়ালি কাউন্সিলরের দায়িত্ব যেটা, কাউন্সিলর তার প্যাটে চিঠি করে কর্পোরেশনকে জানাবে, কর্পোরেশনের দায়িত্ব এসে ব্যাপারটাকে ইনকোয়ারি করে স্টেপ নেবে। এখানে কাউন্সিলরের কোনো রাইট নেই কোনো প্ল্যান পাস দেখা, কাউন্সিলরের রাইট নেই গিয়ে বন্ধ করা, এটা কাউন্সিলর দেখার কর্তব্য নয়। আর দেখুন, দু হাজার পনেরো সালে আমি কাউন্সিলর হয়ে এসেছি, আর তার আগে বিগত দিনে যারা এখানকার দায়িত্বেতে ছিল ছিল বিশেষ করে যে কাউন্সিলর ছিল আর কি, তারা কি করে গিয়েছে তাদের আমলে বলতে পারবো না। আর দেখুন, বাপ ঠাকুরদার দায় দায়িত্ব তো আর গিয়ে ছেলে নিতে পারে না, তো স্বাভাবিক কারণে তারা কি করেছে না করেছে তার দায়িত্ব আমি কেন নেব? কিন্তু আমার এখানে আমার আমলে যেটা হচ্ছে, বিশেষ করে আমি কাউন্সিলর হয়ে আসার পর থেকে আমি যেটা আমার নজরে আসছে আমি তার এগেনস্টে কিন্তু চিঠি দিয়ে। হ্যাঁ, বললাম তো, আমি প্রথম আসা থেকে, এটা তো দু হাজার পনেরো সালে তো আর বিল্ডিংটা হয়নি, দু হাজার পনেরো সালে বিল্ডিংটা হয়নি, হয়েছে তো তার অনেক আগে।
থাকছি আপনার ওয়ার্ডে।
বিপজ্জনক অবস্থায় কোনো কিছু হলে মানুষ বিপদ পড়লে, রাস্তার যদি কোনো পথচারী মানুষ বিপদে পড়ে, সে তো একটা সাধারণ মানুষ হিসেবে তো এটা একটা নৈতিক কর্তব্য।
সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে।
সেটা কি সেটা সেটা কি কোনো কাউন্সিলরকে জানিয়ে কি বিল্ডিংগুলো করা হচ্ছে? কাউন্সিলরকে তো জানিয়ে আর বিল্ডিং করছে না। আর আমি দেখতেও যাই না কোথায় কি বিল্ডিং হচ্ছে। আমার কাছে যখন কোনো অভিযোগ আসে
আপনি কি ওর নোটিশ করবেন?
আমি তো করব কি, আমি লাস্ট অভিযোগ দিয়েছি দিন কুড়ি আগেও দিয়েছি।
সুনির্দিষ্টভাবে চারশো একুশ।
দেখুন, আমি প্রথমত বলি, এখানে খেটে খাওয়া মানুষ, এখানে যে সমস্ত সাধারণ মানুষরা খুব অসহায় এবং গরিব মানুষ, এখানে তারা প্ল্যান পাস করে বাড়ি করতে পারে না। তাদের আশীর্বাদে আমি জনপ্রতিনিধি হয়েছি, তো স্বাভাবিক কারণে আমি বাধাও দিতে যাই না, কিন্তু আমি বাধা সেইগুলোইতে দেই যেগুলোতে দেখি যে সরকারি জমি দখল করে কিছু প্রমোটার, কিছু জমির মাফিয়া আছে, তারা সরকারি জমি দখল করে এবং সেই জায়গাইতে বেআইনিভাবে প্রমোটিং করছে, ইলিগাল প্রমোটিং করছে।
না না, আমি লাইভ চলছে, আমি স্টোরিতে আছি। হুম, একদম এই লাইনটাই।
তো আমি আমার বক্তব্য না, এর উত্তর যদি কেউ দেয় আপনারা আমাদের ডিপার্টমেন্টে গিয়ে খবর নিন। আমি আগেও বলছি, ফের বলছি, যদি আমার দিকে আঙুল ওঠে, আমি সাধারণ মানুষের জন্য সেই আঙুল আমি মেনে নেব। আমি কোনো সাধারণ মানুষ যাদের দুমুঠো আমি খেতে দিতে পারি না, যাদের আশীর্বাদে আমি জনপ্রতিনিধি হয়েছি, তারা বাড়ি করছে কষ্ট করে, আমি বাধা দিতে যাই না। আর ম্যাক্সিমাম জায়গায় তো হচ্ছে বেআইনি, দেখুন সম্ভব নয় প্ল্যান পাস করে, কিন্তু সেটাও হচ্ছে এটা কর্পোরেশনের দায়িত্ব। আমি সাধারণত সাধারণ মানুষের যে বাড়ি করে আমি চেষ্টা করি যে আমি কমপ্লেন না দিয়ে, কিন্তু আমি এর আগে দিয়েছি কয়েকটা ব্যাপারে দিয়েছি। কিন্তু আমার যেটা এখন এই যে যে কুম্ভ মেলা চলছে আপনারা জানেন, প্রয়াগরাজে মানুষের যে ভিড়, এখন নবপল্লীতে হচ্ছে প্রমোটারদের ভিড় আর জমির মাফিয়াদের ভিড়। গেলে লক্ষ্য করে দেখতে পাবেন জমি দখল হয়ে রাতারাতি বিল্ডিং হচ্ছে।
Bureau report, Exposebarta.